ঘটন কাকার রং মাখিয়েছি, ঘটন কাকার রং মাখাইছি।
এই মদ আমাকে ধরে ফেলে ফেল দেবো।
ঘটন কাকা।
ও ঘটন কাকা, দরজাটা খোলো না, দেখো না আমারগুলো কত বড় বড়।
পারিনি রে বাপু, পারিনি, আগের মতন আর মাজায় জোর নেই আমার।
যা দুষ্টু, আমি রং খেলার কথা বলছি না, দেখো আমার বেলুনগুলো কত বড় বড়।
আরে আমিও রং খেলার কথাই বলছি, আগের মতন আর মাজায় জোর আছে আমার যে তোদের মতন দৌড়দৌড়ি করবো? তোরা খেলগে বাপু, আমি রং টং খেলবো না।
ও ঘটন কাকা, প্লিজ বাইরে আসো না, খেলবো হোলি, রং দেবো না তাই কখনো হয়?
হ্যাঁ রং ছাড়া খেলবো না মানে খেলবো না, তুই যাবি এখান থেকে?
যা দুষ্টু, খেলবে না বলে দিলেই পারতে, বকার কি দরকার ছিল? আমার ভয় লাগে না বুঝি।
একটাতে পিছন ছাড়তে পারলাম না, আটটা পিছনে এসে লেগে সকাল তো চারবার হাঁক দেখেছি, আবার হাগা লেগেছে। আর পারি নে বাপু, আর পারি নে।
ঘটন কাকার রং মাখিয়েছি, ঘটন কাকার রং মাখাইছি।
এই মদ আমাকে ধরে ফেলে ফেল দেবো।
ঘটন কাকা।
এবার হোলিতে রিঙ্কি আর মুন্নিরে এমন রং মাখান মাখাবো যে ওরা আয়নায় নিজের মুখ এক সপ্তাহ চিনতে পারবে না।
আগের বছর তোর যখন রঙের ড্রামে চোপই ছিল তাও তো তোর লজ্জা হয়নি, নিজেকে রাজা ভাবছিলি, রাজা তো না যেন ব্যাং ভাই।
হ্যাঁ, তারপর কি হলো? 8 বছর মুন্নি তো তখন লাল রং মাখিয়ে এলো, সবাই তো মনে করেছি আমরা তোর টমেটো সস মাখিয়ে ভেজে এক্ষুনি খাবে।
ওসব পূর্ণ কথা ছাড়, এবছর আমাদের মাস্টার মাইন্ড প্ল্যান হবে।
তা সে নাই তো বুঝলুম, কিন্তু আমার দলের লিডার কেটা হবে?
কেন লিডার বাবলু? কিন্তু আমি বেঁচে থাকতে ওর সাথে যাবো না।
চুপ! এবার আমাদের ব্ল্যাক ম্যাজিক বেলুন তৈরি। কালো রং এমন ভাবে মুখি মাখাবো না যে 3 দিন ধরে ঘষলেও আর উঠবে না।
মাগো, কানাটা খুব দুষ্টু, থুতু ফেললেও দেখে ফেলতে পারে না।
মুন্নি, এই মুন্নি, জানিস ওই কানাটা না খুব দুষ্টু, আমার মুখে থুতু ফেললেও দেখে ফেলতে পারে না।
আরে পল্টু, কানা কি চোখে দেখতে পায় যে তোর গায়ে দেখে থুতু ফেলবে?
জানিস মুন্নি, ওই কানা শিবু আর বাবলু মিলে আমাদের জন্য ব্ল্যাক ম্যাজিক বেলুন বানিয়েছে।
ওরা যতই ব্ল্যাক ম্যাজিক বেলুন বানাক না কেন, আমরা তো বরফ ম্যাজিক বেলুন বানাবো, আর ওই বরফ জল ওদেরকে চোবাবো।
সত্যি রে মনা?
ও আচ্ছা, তুই এতক্ষণ বরফ বেলুন বানাবে তাই ভাবছিলি?
আরে চুপ চুপ, আর একটা প্ল্যানের কথা তো শুনলেই নেই। ওই বাবলুর জন্য তেল মিশানো রং মুছতে গেলে ছাল চামড়া ক্যালিয়ে যায়।
শিবুর জন্য তো জলের সাথে আটা মেশানো রং, হোলির পরেও তো পুরো পাউরুটি লাগবে।
তাহলে আমরা ডিম টোস্ট করে খাবো মনা।
আরে চুপ, হোলি মানে শুধু রং না, হোলি মানে যুদ্ধ।
যা দুষ্টু, ওটা খেলা হবে।
শালা সরে যেতে শান্তিতে হাঁকতে দিল না। আচ্ছা বাবলু, পল্টু কি তোর নিজের ভাইয়ের মধ্যে পড়ে না বোনের মধ্যে পড়ে?
এ বিষয়ে আমার হেবি সন্দেহ হয়, ওই জন্যই তো আমি মালটার পাত্তা দেই নে। বুঝলে ঘটনা কাকা, এই বিষয়ে আমার মা বাবা ভালো মতো বুঝবে। হ্যাঁ চল চল।
এই জানিস মুন্নি, আমার না দুপুরবেলায় মাঠে খুব ভয় লাগে, যদি কোনো দুষ্টু ছেলে এসে আমাদেরকে রং মাখিয়ে দেয়।
আরে চুপ কর দিন, আমরা মেয়ে মানুষে ভয় পাচ্ছি না, তুই একটা ছেলে মানুষে ভয় পাচ্ছিস?
যা দুষ্টু, আমাকে বারবার ছেলে বলে অপমান করিস কেন? আমার লজ্জা লাগে না?
দেখ না এত লেট হয়ে গেল, এখনো ওরা আসলো না। আগের বার যা হাল করিলি মনে হয় এবার ভয়তে আর আসতে।
তুই চুপ কর মনা, তুই জানিস না ওদের টিম লিডারে আমার দাদা আছে, ওর গিটে গিটে বুদ্ধি, তোর মুখে কিভাবে চুনকালি মাখিয়ে দেবে তুই নিজেও জানতে পারবি না।
দেখলি তো মুন্নি, রক্ত কখনো বেইমানি করে না।
এ কি হয়ে তোরা পালাচ্ছিস কেন রে?
আরে পল্টু পাগলা চাঁদাটা পুলিশের গাড়ি, পালা।
অত মশারি নেওয়ার কিছু নেই, ভাড়া করা গাড়ি।
তাতে আবার 60 টাকা তেল ভর নিয়ে এসেছি।
কি রে শিবু, তোরা কি এই ফাঁকা মাঠে গোল দিতে এনেছিস?
কটা আঙুল?
22টা।
কটা আঙুল?
4টে।
কটা আঙুল?
20টা।
আন্দায় ঢিল মারছে।
এই দাঁড়া দাঁড়া, একটা গন্ধ পাচ্ছি।
সে তো আমরাও পাচ্ছি এখনো পাদের গন্ধ।
এ না, পল্টু আম গাছে গোড়াচ্ছে, বেরোবেন দে স্কুল।
ওই দলে আমার ভাইরা আমি খেলবো না।
এই শোন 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 শোন, তুই ভালো করে বল দিন, ওটা তোর ভাই হয় না বোন হয়?
ভাই হোক বা বোন হোক আমি জানি না, আমি ওদের সাথে আমি খেলবো না।
আমি জানি তুই ভয় পেয়ে গেছিস, ওই জন্য চলে যাচ্ছিস।
এই দেখ বাবলু, প্র্যাকটিস পাঞ্চার করিস নি, তোর বোন রইসটা কি হয়ে আমাদের জিততেই হবে।
দেখ পল্টু, একমাত্র তুই ছেলে আছিস আমাদের মধ্যে, তোর গিয়ে রংটা মাখাতে হবে।
যা দুষ্টু, আমাকে ছেলে বলেছিস, আমি যাবো না।
দেখ ওরা কেউ ছেলে বলিস নি, ও আমাদের বুনু, তুই যাগে রংটা মাখা।
এবার ঠিক আছে, এবার আমি একাই রং মাখাবো।
বুঝতেই তো পারছিস কেন, ওই দলে আমার বোন রয়েছে। তুই যা, তুই আগে যাবি, কে তুই রং মাখাবি, তারপর আমরা যাবো, ঠিক আছে? আমি রংটা নিয়ে যা। হ্যাঁ। কানা কানা কানা।
যা পল্টু, কানা আসছে রং মাখাতে।
কানা কানা কানা।
এসে বউ, তোরা জিতে গেছিস, রং খেলা বাদ দে, খাট সাজা ফুল সজ্জা হবে।